আপনার সন্তানকে দ্বীনি শিক্ষার মাধ্যমে আদর্শবান সুনাগরিক হিসেবে গড়ে তুলতে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন বরাট মাদ্রাসার অফিস কক্ষে। যোগাযোগের ঠিকানা: বরাট, মাধাইয়া, দেবিদ্বার, কুমিল্লা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ঐতিহ্যবাহী বরাট মাদ্রাসায় অত্যাধুনিক পদ্ধতিতে নুরানি ও আন্তর্জাতিক হিফজুল কোরআন এবং মানসম্মত কিতাব বিভাগে ভর্তি চলছে।
নারায়ে তাকবীর! বরাট মাদ্রাসা। এই, তা, ইয়ামান, ইয়াসার, ফাউক, বাইন, তাহত। আরামে দাঁড়াই, সোজা হই। আরামে দাঁড়াই, সোজা হই। মিন সার, মিন সার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ঐতিহ্যবাহী বরাট মাদ্রাসায় অত্যাধুনিক পদ্ধতিতে নুরানি ও আন্তর্জাতিক হিফজুল কোরআন এবং মানসম্মত কিতাব বিভাগে ভর্তি চলছে। আপনার সন্তানকে দ্বীনি শিক্ষার মাধ্যমে আদর্শবান সুনাগরিক হিসেবে গড়ে তুলতে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন বরাট মাদ্রাসার অফিস কক্ষে। যোগাযোগের ঠিকানা: বরাট, মাধাইয়া, দেবিদ্বার, কুমিল্লা। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ঐতিহ্যবাহী বরাট মাদ্রাসায় অত্যাধুনিক পদ্ধতিতে নুরানি ও আন্তর্জাতিক হিফজুল কোরআন এবং মানসম্মত কিতাব বিভাগে ভর্তি চলছে। আপনার সন্তানকে দ্বীনি শিক্ষার মাধ্যমে আদর্শবান সুনাগরিক হিসেবে গড়ে তুলতে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন বরাট মাদ্রাসার অফিস কক্ষে। যোগাযোগের ঠিকানা: বরাট, মাধাইয়া, দেবিদ্বার, কুমিল্লা। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ঐতিহ্যবাহী বরাট মাদ্রাসায় অত্যাধুনিক পদ্ধতিতে নুরানি ও আন্তর্জাতিক হিফজুল কোরআন এবং মানসম্মত কিতাব বিভাগে ভর্তি চলছে। আপনার সন্তানকে দ্বীনি শিক্ষার মাধ্যমে আদর্শবান সুনাগরিক হিসেবে গড়ে তুলতে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন বরাট মাদ্রাসার অফিস কক্ষে।
যোগাযোগের ঠিকানা বরাট, মাধাইয়া, দেবিদ্বার, কুমিল্লা। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ঐতিহ্যবাহী বরাট মাদ্রাসায় অত্যাধুনিক পদ্ধতিতে নুরানি ও আন্তর্জাতিক হিফজুল কোরআন এবং মানসম্মত কিতাব।